সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ওই চলে যাচ্ছে আর কি, তোমাদের আশীর্বাদে, সবার আশীর্বাদে চলে যাচ্ছে। তো একটা কথা বলার, যেটা যে আমার একটা নতুন চ্যানেল খুলেছি, সেটা তোমরা জানো, আগেই আমি তোমাদেরকে লিংক দিয়েছি। যাই হোক, সবাই হয়তো আসতে পারোনি এখনও। তো আমি আস্তে আস্তে তোমাদের সবার কাছে যাব, মানে সবার চ্যানেল আমার এই ভিডিও থেকে। তো নতুন চ্যানেলটা থেকে আমি সবাইকে বন্ধু করে নেব, আর তোমরাও প্লিজ আমাকে বন্ধু করে নিও, আর প্লিজ আমার সাথে থেকো, এইটুকুনি তোমাদের কাছে চাইবার। কারণ আমি পুরনো চ্যানেলে যেই ধাক্কাটা খেয়ে গেলাম, মানে হট করে এরকম একটা অবস্থা হয়ে গেল, ভীষণভাবে খারাপ লাগছে। তো আমি নতুনটাতে চাইছি না যে কোনো রকম কোনো সমস্যা হোক, তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আর এটাতে ভীষণই কম সময়ে চারটে ধাপ আমাদেরকে পার করতে হবে, তাই জন্যই বলছি যে তোমরা যদি আমার পাশে থাকো আমি নিশ্চয়ই এগিয়ে যেতে পারবো। তো প্লিজ আমার পাশে থেকো তোমরা, তোমাদের কাছে এইটুখানি আমার আবেদন বলতে পারো। তোমরা আমার পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো, সাহসটা পাবো। তো প্লিজ কিন্তু আমার সামনে, মানে আমার পাশে তোমরা কিন্তু থেকো। আর আমি আমার ওই ভিডিও থেকে, মানে পুরনো ইউটিউব থেকেও সবার ভিডিও দেখছি, দেখবো, আর নতুনটা থেকেও কিন্তু সবারটা সেম একই ভিডিও দুবার করে হয়তো দেখছি, কিন্তু দেখছি, দেখতেই হবে। কারণ আমাকে দুটো চ্যানেল ভিডিওই, সরি দুটো চ্যানেলই কিন্তু আমাকে টিকিয়ে রাখতে হবে, যেটা আমার হয় দেখতে হবে যে যদি 3টে মাস টাইম আছে এটাতে, তো এটা যদি 3টে মাসের মধ্যে যদি হয়ে যায় তাহলে হলো, না হলে তো আর কিছু করার নেই। তো 3টে মাস আমাকে অপেক্ষা করতে হবে। আর নতুনটার থেকে আমি তোমাদেরকে অবশ্যই সবার ভিডিও দেখব আর সবাইকে একসাথে করে নেওয়ার চেষ্টা করব আবারও। তো দেখা যাক যদি এটাতে আমার হয় তো লাক। আর হ্যাঁ, একা দ্বারা তো এটা সম্ভব নয়, কোনো কিছুই একা দ্বারা সম্ভব নয়। তোমরা আমার পাশে না থাকলে, তোমরা আমার পরিবার, আমার নিজের পরিবারের কাছ থেকে কি পেয়েছি আমি জানি না, কিন্তু তোমরা আমার পরিবার, তোমাদের কাছ থেকে অনেকটা অনেক ভালোবাসা পেয়েছি সত্যি। আমাকে এই যে চ্যানেলটা এরকম হয়ে যাওয়ার পর থেকে অনেকে অনেক কিছু বলেছো যে শক্ত হয়ে থাকো, ঠিক হবে, অনেক অনেক উৎসাহ জাগিয়েছো। কিন্তু এখন গিয়ে যা দেখছি মানে হয়তো সম্ভব নয়, কেননা যে কটা ভিডিও আমি আপলোড করছি সব কটা ভিডিওতেই একই জিনিস দেখাচ্ছে, মনিটাইজেশন কাটা। তো এই জিনিসটা যেটা হচ্ছে এটা আমি ঠিক করতে পারছি না। আসলে কি বলতো, আমাদের এখানে সেরকম কোনো সার্ভিসিং ক্যাব নেই যে আমি সেখানে গিয়ে ঠিক করাবো, কেউ করতে পারছে না। তো এটা আমি কী করে কী করবো আমি বুঝতে পারছি না। ওই জন্য আমাকে এই নতুন চ্যানেলটা আবার স্টার্ট করতে হয়েছে। তো তোমরা যদি পাশে থাকো নিশ্চয়ই আমি পারবো এগিয়ে যেতে। চলো আর কথা বাড়াবো না, ভিডিওটা স্টার্ট করা যাক, এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো চলো দেখা যাক।
তো শিবরাত্রির দিন পঞ্চামৃত বানিয়ে তারপর কিন্তু বাবার মাথায় জল ঢেলেছি। তার জন্য নিয়েছি দুধ, গঙ্গা জল, ঘি, মধু এবং মিষ্টি দই। যেহেতু টক দই ছিল না আমার কাছে, তাই মিষ্টি দইটাই আমি নিয়েছিলাম। এই দিয়ে কিন্তু আমি বাবাকে স্নান করিয়েছি, মানে মাথায় জল ঢালিয়েছি। আর সর্বশেষ কিন্তু গঙ্গার জলও মাথায় দিয়েছিলাম, দিয়ে একটা বেলপাতা মাথায় দিয়ে রেখেছিলাম। আর এভাবেই কিন্তু আজকের দিনটা বাবাকে এখানেই বসিয়ে রেখেছিলাম, কারণ আজকের দিনে আর সিংহাসনে বাবাকে তুলিনি, মানে এভাবেই জলের মধ্যেই ছিল সারাটা দিন। তো এই যে শিবরাত্রির দিন আর এই নীলের দিন কিন্তু এভাবেই আমি রেখে দিই বাবাকে। তো আমি এভাবে তো পুজো করি, তো তোমরা কিভাবে পুজো করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার নতুন চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেটাও যদি পারো একটু গিয়ে দেখে এসো। এখানে আমি সামান্য একটুখানি দিয়ে রাখলাম, তো তোমরা আমার পাশে থেকো, এই আশা তোমাদের কাছে রাখি। তো যাই হোক, আবারও সেই কথাটাই বলবো যে যারা একটা লাইক করতে ভুলে গেছো এখনও অবধি, তারা প্লিজ একটা লাইক করে যেও। আমার এই ব্লগটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও। আর যারা নতুন ভিজিট করেছো তারা কিন্তু চাইলেই একটুখানি সাবস্ক্রাইব করে দিতে। যারা এই তিনটে কাজে অলরেডি করে নিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। প্লিজ তোমরা আমার নতুন চ্যানেলে গিয়ে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। এই অনুরোধটুকুনি তোমাদের সামনে আমি রেখেছি, তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো।